নীরব নিস্তব্ধ গভীর রজনীতে প্রসববেদনায় ছটফট করছে এক নারী নাম তার মাইফুল রাতের আধার দূর করার জন্য প্রদীপ প্রজ্জ্বলিত করার মতো তেলও তার ঘরে ছিল না তাই মাইফুল তার স্বামী ইসমাইলকে লক্ষ্য করে বললেন হে আমার প্রিয় স্বামী আপনি প্রতিবেশীর ঘর থেকে একটু তেল চেয়ে নিয়ে আসুন কিন্তু ইসমাইল ছিল অনেক মাপের একজন আল্লাহর অলি তিনি কোনো মাখলুকের কাছ থেকে সাহায্য গ্রহণ করবেন না এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন তাই তিনি স্ত্রীর কথা মতো প্রতিবেশীর বাড়িতে ঠিকই গেলেন কিন্তু তার কাছ থেকে তেল না আছে তিনি ফিরে আসলেন অতপর তিনি ব্যথিত হৃদয়ে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লেন আল্লাহর কি অপার মহিমা এই অবস্থায় তিনি স্বপ্নে দেখলেন যে পিয়ারা নাবী রাসুলিয়া আলাইহি সাল্লাইসাল্লাম তার নিকট এসে তাকে লক্ষ্য করে বলছেন হে ইসমাইল তুমি মন খারাপ করিও না তোমার এই নবজাতক কন্যাটি বড় মাপের একজন আল্লাহর অলি হবেন কোনো চিন্তা করিও না পাক তোমার ধৈর্য ও বিশ্বাসে খুশি হয়ে তোমাকে এই কন্যা সন্তানটি দান করেছেন শোনো তুমি এক কাজ করিও বসরার শাসক ইসা জাদানকে এই মর্মে একটি চিঠি লিখিও যে সে প্রতিরাতে নিদ্রায় যাওয়ার সময় এক শতবার এবং প্রতি শুক্রবারে চার শতবার আমার উপর দুরুশরীপ পাঠ করে কিন্তু গত শুক্রবার সে আমার উপর দরুদ পাঠ করতে ভুলে গিয়েছে এর কাফারা স্বরূপ সে যেন তোমাকে চারশত দিনার প্রদান করে এটা আমি বিশ্বনবী সাল্লি হোসাল্লাম আদেশ করছি এই কথা তুমি চিঠিতে লিখে তার নিকট চিঠি প্রেরণ করে দিও এ কথাগুলো বলে রাসুলে পাকসল্লাহ আলী হোসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন এমন স্বপ্ন দেখে সাথে সাথে তার ঘুম ভেঙে গেল তিনি আবেগে কান্নায় ভেঙে পড়লেন এদিক থেকে স্ত্রী মাইফুল তখন ঘরে একাকীই ছিলেন তাকে সাহায্য করার মতো কেউ ছিল না ঘরে বাতিও ছিল না অন্ধকার গৃহের এক কোণে থেকে স্ত্রীর আর্তনাদ শোনা যাচ্ছিল তিনি তার স্ত্রীকে খুবই ভালোবাসতেন সেজন্য এই কঠিন বিপদের মুহূর্তে স্ত্রীকে কোনো সাহায্য করতে না পেরে সিজদায় পরে তিনি মোনাজাত করছিলেন আর বলছিলেন হে আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো তার দোয়ার ওশিলায় স্ত্রী মাইফুল একা একাই কন্যা সন্তান ভূমিষ্ঠ করলেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর অন্ধকার গৃহে অনুমানের উপর ভর করে স্ত্রী মাইফুল নিজের ঘরের যাবতীয় কাজ নিজ হাতেই করতে লাগলেন এই সকল অবস্থা দেখে ইসমাইলের মনে হচ্ছিল যেন সব কাজ মহান আল্লাহ তালার পক্ষ থেকে এমনি এমনি সমাদা হয়ে যাচ্ছে তাই তিনি আল্লাহ তালার দরবারের সুক্রিয়া আদায় করলেন মাইফুল ইতিপূর্বে তিনটি কন্যা সন্তান প্রসব করেছিলেন আর আজ তার চতুর্থ কন্যা প্রসব করেছেন আর এই সন্তানটির নাম রাখা হল রাবেয়া রাবেয়া অর্থ চতুর্থা আর এই কন্যাটি হল সেই কন্যা যাকে আমরা রাবেয়া বশ্রী হিসেবে চিনে থাকি যিনি ছিলেন একজন বিখ্যাত আল্লাহরী ও নারী জাতির জন্য আদর্শের প্রতীক স্ত্রী মাইফুল চতুর্থবারের মতো কন্যা সন্তান জন্ম দেওয়ায় কিছুটা মনক্ষুণ্ণ হয়েছিলেন তার স্বামী ইসমাইল স্ত্রীর মনোভাব বুঝতে পেরে স্ত্রীকে লক্ষ্য করে বললেন মাইফুল তুমি কি চতুর্থ কন্যা জন্ম দেওয়ার কারণে মনক্ষুণ্ণ হয়েছ শোনো কিছুক্ষণ আগেই রাসুলে পাক সাল্লাহ আলি হাসাল্লাম আমাকে স্বপ্নে দিদার দিয়েছেন তিনি আমাকে লক্ষ্য করে বলেছেন আমাদের এই কন্যাটি একজন জগৎ বিখ্যাত আল্লাহর উলি হবেন অতএব আমরা উভয়ে অনেক ভাগ্যবান যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন কন্যা সন্তান দান করেছেন স্বামীর মুখে এমন কথা শুনে স্ত্রী মাইফুল অত্যন্ত আনন্দিত হলেন এবং আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করলেন আর এভাবেই তাদের সেই রাত্রিটি অতিবাহিত হল অতপর বিখ্যাত তাপস ইসমাইল রাসুলে পাক সাল্লাহ আলী হাসাল্লামের নির্দেশ অনুযায়ী বসরার আমির ইসা জাদানের নিকট বার্তাবাহকের মাধ্যমে একটি চিঠি লিখে পাঠিয়ে দিলেন বস্রার আমির ইসা জাদান তিনি খুবই ন্যায়পরায়ণ একজন শাসক ছিলেন অঢ়ের ধনসম্পদ ও ক্ষমতাধর হওয়া সত্ত্বেও তিনি আল্লাহ আল্লাহরব্বুল আলামিন ও রাসুলে পাকসল্লাহ আলী হাসালামের আদর্শকে ভুলে যাননি তিনি প্রতি রাতে একশতবার এবং প্রতি শুক্রবারে চারশতবার রাসুলে পাকসাল আলিহিহিহাসাল্লামের উপর দরুছরে পাঠ করতেন এই আমল তিনি এতই গোপনে করতেন যে এই খবর কারো পক্ষে জানা সম্ভব ছিল না যখন সেই বার্তাবাহক রাবেয়াবশ্রীর পিতার পত্রটি আমিরের হাতে তুলে দিলেন আমির চিঠিটির আদ্যপান্ত পড়ে খুবই আশ্চর্য হলেন আর মনে মনে ভাবতে লাগলেন সত্যি আমি তো গত শুক্রবার কাজের ব্যস্ততায়সাল আলাইহাল্লামের উপর দুরস্বরী পাঠ করতে ভুলে গিয়েছিলাম কিন্তু এই কথা তো আমি ছাড়া আর কেউ জানে না তাহলে এই কথা তার নিকট কিভাবে পোসল অবশ্যই চিঠির এই কথাগুলো বাস্তব কেননা রাসুলে পাকসল্লা আলী হাসাল্লাম এবং আমি শুধুমাত্র এই আমলের ব্যাপারে জানি আর কেউ জানে না যেহেতু সে নবীজির বরাত দিয়ে চিঠি লিখেছে তাহলে অবশ্যই সে রাসুলে পাকসোল্লী হসাল্লামকেই স্বপ্নে দেখেছে এ সকল চিন্তা করতে করতে আমিরের অস্থিরতা বেড়ে গেল এর পাশাপাশি তিনি এটাও ভাবলেন রাসুলে পাকসল্লাহ আলী হোসাল্লাম যে তাকে স্মরণ করেছেন এটাও তো কম কথা নয় এটা তার পরম সৌভাগ্যের আলামত নবীজিতাকে স্বপ্নে স্মরণ করেছেন এই চিন্তা করে তিনি গরিব দুঃখীদের মাঝে সাতশত দিনার দান করে দিলেন অতপর হুজুর পাকসল্লাহ আলী নির্দেশ মতো চারশত স্বর্ণ মুদ্রা রাবেয়া বশ্রীর পিতা ইসমাইলের নিকট প্রেরণ করে দিলেন আর এভাবেই রাবেয়া বশ্রির জন্মের মাধ্যমে ইসমাইলের পরিবারের ভাগ্যের চাকা ঘুরে গেল এবং তার সংসারে সচ্ছলতা ফিরে আসলো অতপর রাবেয়া বশ্রী তার বাবা মায়ের আদরে দিন দিন বড় হতে লাগলেন তার জন্মের পরে বেশ কয়েক বছর সংসারের অভাব অনটন খানিকটা দূর হলেও তিনি শৈশবে পা রাখার সাথে সাথেই তাদের সংসারে আবার দুর্ভিক্ষ নেমে আসলো তার পাশাপাশি হজরত রাবেয়া বস্রী যখন বড় হওয়া শুরু করেছেন ঠিক তখনই নেমে আসে তার জীবনে প্রথম আঘাত আর তা হল তার পিতা ইসমাইল ইন্তেকাল করে পরকারে গমন করেন পিতার শোক না ভুলতেই কিছুদিন পরেই তার মা মাইফুল ইন্তেকাল করে জান্নাতবাসী হয়ে যান এর ফলে হজরত রাবিয়া বশ্রী এবং তার তিন বোন সকলেই এতিম হয়ে যান যার কারণে শৈশবে তাদের দেখাশোনা করার মতো আর কেউ পাকি থাকল না আল্লাহর কি মহিমা এই চরম বিপদের পাশাপাশি বসরা নগরীতে তখন দেখা দিল বিরাট দুর্ভিক্ষ মানুষ ক্ষুধা ও তৃষ্ণায় দিশেহারা হয়ে পড়ল এমনই এক কঠিন মুহূর্তে কোনো এক রাতে হজরত রাবিয়া বসরী তার বোনদের সাথে তাদের বাড়িতে অবস্থান করছিলেন সবাই ছিল ক্ষুদা ও তৃষ্ণায় অস্থির কিন্তু হঠাৎ করে তার চাইতো বড় বিপদ তাদের উপর নেমে আসলো আর তা হলো এই যে হঠাৎ একদল ডাকাত তাদের উপর আক্রমণ করে বসলো এবং তাদেরকে অপহরণ করে দাসী রূপে বন্দি বানিয়ে ফেললো। এরপর তাদেরকে দাসী হিসেবে বিক্রি করার জন্য বাজারে উঠানো হলো অতপর দাস বিক্রির হাট থেকে হজরত রাবে আবশ্রীকে একটি লোক ক্রয় করলো এবং তাকে তার বাড়িতে নিয়ে চললো যে লোকটি হজরত রাবে আবশ্রীকে ক্রয় করেছিল সে ছিল অনেক কঠোর ও মন্দ স্বভাবের একজন লোক সে তাকে দিয়ে অনেক কঠিন কাজ করাতো কৃতদাসী হিসাবে হজরত রাবে আবশ্রী সীমাহীন অত্যাচার সহ্য করতে লাগলেন শারীরিক পরিশ্রম ও দুঃখ যন্ত্রণা চাইতেও হজরত রাবে আবশ্রীর কাছে সব চাইতে যে জিনিসটি কষ্ট করেছিল তা হলো এই যে তিনি মন খুলে আল্লাহ রব্বুল আলমিনের ইবাদত করতে পারছিলেন না ক্রমে ক্রমে হজরত রাবেয়াবশ্রির মন বিষণ্ন হয়ে উঠল এ কঠিন বিপদ থেকে পরিত্রাণ পাবার আশায় তিনি অস্থির হয়ে উঠলেন একদিন সুযোগ বুঝে তিনি মনিবের বাড়ি ছেড়ে পালাতে শুরু করলেন তিনি জানতেন যদি মনিব তাকে ধরতে পারে তাহলে তার আর কোনো রক্ষা নেই এই চিন্তা করে তিনি দৌড়াতে দৌড়াতে একসময় হোঁচট খেয়ে পড়ে গেলেন এবং পায়ে প্রচন্ড আঘাত পেলেন যার কারণে তিনি আর সামনে এগোতে পারলেন না অতএব সেখানেই তিনি দুহাত তুলে আল্লা রব্বুল আলমিনের দরবারে কান্নায় ভেঙে পড়লেন তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করতে লাগলেন হে দয়াময় আল্লাহ আপনি আমার প্রতি কেন এত নারাজ আমি কি অন্যায় করেছি তা আমি জানি না যদি আমার কোনো গুণা হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিন দীর্ঘ সময় ধরে এভাবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করার পর হঠাৎ তিনি অদৃশ্য থেকে একটি আওয়াজ শুনতে পেলেন কি যেন বলছে হে রাবেয়া তুমি দুঃখ করিও না পরকালে আমি তোমাকে এমন উচ্চ মর্যাদা দান করব যা দেখে সকল মানবজাতি ও ফেরেশতারা অবাক হয়ে যাবে আর শুনে রাখো তোমার ফরিয়াদ আমার কাছে পৌঁছেছে অতএব তুমি যাও তোমার মনিবের বাড়িতে ফিরে গিয়ে পুনরায় কাজে মনোনিবেশ করো কেননা মনিবের অবাধ্য হওয়া বড় গুনাহের কাজ হজরত রাবেয়া বসরি যখন বুঝতে পারলেন আল্লাহ রব্বুল আলমিন তার সাথেই রয়েছেন তখন তিনি আনন্দ চিত্তে তার মনিবের বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন এবং মনিবের বাড়িতে পৌঁছে মনোযোগ সহকারে মনিবের সকল কাজ আঞ্জাম দিতে লাগলেন কিন্তু তার অন্তর সর্বদা আল্লাহ তালার প্রেমে পাগল পাড়া ছিল সারাদিন তিনি সীমাহীন পরিশ্রম করে মনিবের কাজ করতেন আর রাতের বেলায় মনিবের কাজ সম্পূর্ণ করে তিনি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে দাঁড়িয়ে যেতেন ইতিহাসের কিতাবে লেখা আছে হজরত রাবিয়া বস্রী একটি বিরান ঘরে বসবাস করতেন আর সেখানেই তিনি সারা রাত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি ও নামাজ আদায় করতেন তিনি আল্লাহ রব্বুল আলমিনের এমনভাবে ইবাদত করতেন যে রাতের অন্ধকার দুরূপিত হয়ে সকালের আলো ফুটে উঠত তিনি তার টেরুই পেতেন না এক কথায় সারা রাত ইবাদত বন্দীগীর মাধ্যমে আল্লাহ তালার প্রেমে তিনি সারা রাত উজাড় করে দিতেন কোন এক রাতের ঘটনা এইভাবে বর্ণিত হয়েছে সকল মানুষ নিদ্রায় অচেতন ঠিক এমন এক মুহূর্তে মনিবের ঘুম গেল। রাবে দরজা খুলে এলো এবং সে শুনতে পেল একটি নারী কণ্ঠের মৃদু গুঞ্জন কৌতূহলবশত সে একটু সামনে অগ্রসর হতেই লক্ষ্য করল এই গুঞ্জন হজরত রাবেয়াবশ্রীর গড় থেকেই আসছে সে কিছুটা অবাক হয়ে গেল কৌতূহল মেটাতে সে চুপিসারে সারে রাবেয়া বশ্রীর বিরান ঘরের নিকট গিয়ে ঘরের ভিতর উকি দিল উকি দেওয়ার পর ভিতরের দৃশ্য অবলোকন করে সে হতবাক হয়ে গেল সে আর নিজেকে বিশ্বাস করতে পারল না সে দেখল গভীর ধ্যানে রাবেয়া বশ্রী মগ্ন রয়েছেন তিনি আল্লা রব্বুল আলমিনের ইবাদত করেই যাচ্ছেন তার চারপাশে উজ্জ্বল নূরের ছটা ছড়িয়ে পড়ছে আর তারই মাঝে বসে রাবেয়া বশ্রী ইবাদতে মগ্ন রয়েছেন এই দৃশ্য দেখে রাবিয়া বস্রীর মনিবের হৃদয় কেঁপে উঠল মনে মনে সে বলতে লাগলো হায় আল্লাহ আমি কি ভুল করেছি হায় আমি কাকে দাসী রূপে এতদিন রেখেছি যার অন্তরে আল্লাহ এত তালার ভালোবাসা রয়েছে সে তো সামান্য কোনো নারী নন সে আল্লাহ তালার অতি প্রিয়জন এভাবে অনুশোচনার তীব্র দহনে তার অন্তর জ্বলতে লাগলো আর আল্লাহ রব্বুল আলমিনের দরবারে সে তবা করতে লাগলো মনে মনে প্রতিজ্ঞা করলো তিনি রাবিয়া বশ্রীকে অচিরেই আজাদ করে দিবেন অতপর পরদিন সকালে হজরত রাবেয়া বশ্রীকে তার মনিব তার নিকট ডেকে আনলেন আর লক্ষ্য করে বললেন হে রাবেয়া আমি এতদিন তোমার উপর যে অত্যাচার করেছি সেজন্য তুমি আমাকে ক্ষমা করে দাও আর শুনে রাখো আমি তোমাকে আল্লাহ তালার জন্য আজাদ করে দিলাম এখন থেকে তুমি মন খুলে তোমার প্রভুর ইবাদত করতে পারবে আর এভাবেই হজরত রাবেয়া বশ্রী দাসত্বের শৃঙ্খল থেকে চির মুক্তি লাভ করলেন হজরত রাবেয়া বশ্রির কাছে অনেকেই বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিলেন কিন্তু তিনি সবগুলো প্রস্তাবকেই প্রত্যাখ্যান করেছিলেন কারণ দুনিয়ার কোনো ভালোবাসা তার হৃদয়ে জায়গা করে নিতে পারেনি কোনো একদিনের ঘটনা একদা হজরত হাসান বশ্রি রহমতুল্লাহ আলাই তাকে বিয়ের প্রস্তাব দিলেন হাসান বশ্রির বিয়ের প্রস্তাব শুনে রাবেয়া বশ্রী তাকে লক্ষ্য করে বললেন আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি তবে আমার শর্ত রয়েছে তিনি বললেন তোমার কি শর্ত তখন রাবিয়া বস্রী হাসান বশ্রীকে লক্ষ্য করে বললেন যদি আপনি আমার চারটি প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমি আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি আছি তার কথা শুনে হাসান বশ্রি রহমতুল্লাহি আলাই বললেন আপনি জিজ্ঞাসা করুন আপনার কি জানার রয়েছে তখন রাবিয়া বশ্রী বলা শুরু করল আচ্ছা বলুন তো যখন আমি মৃত্যুবরণ করব। তখন আমি মুসলমান হিসেবে মৃত্যুবরণ করব নাকি কাফের হিসেবে মৃত্যুবরণ করব এমন প্রশ্ন শুনে হাসান বশ্রী বলল এ তো গোপন বিষয় একমাত্র আল্লাহ রব্বুল আলমিনী ভালো জানেন এ ব্যাপারে কেউ বলতে পারবে না অতপর রাবিয়া বসরি আবার প্রশ্ন করতে শুরু করলেন যখন আমাকে কবরের মাটিতে শোয়ানো হবে এবং মুনকার নাকির নামক দুজন ফিরেস্তা আমার কবরে আসবে তারা আমাকে প্রশ্ন করলে আমি কি তাদেরকে সঠিক উত্তর দিতে পারবো এই প্রশ্ন শুনে হাসান বশ্রি বলল এটাও গুপ্ত বিষয় একমাত্র আল্লাহ রব্বুল আলমিনী এই ব্যাপারে ভালো জানেন এর উত্তর একমাত্র আল্লাহ দিতে পারবেন এরপর রাবেয়া বশ্রী আবার জিজ্ঞাসা করলেন হাসরের দিন যখন আল্লাহ তারা সবাইকে আমল প্রদান করবেন তখন আমার আমল নামা ডান হাতে প্রদান করবেন নাকি বাম হাতে প্রদান করবেন তার প্রশ্ন শুনে জবাবে হাসান বশ্রী বললেন এই বিষয়টিও আমি নিশ্চিতভাবে আপনাকে বলতে পারছি না কারণ এটিও একটি গুপ্ত বিষয় যা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলমিনে ভালো জানেন অবশেষে চতুর্থবারের মতো রাবেয়া বশ্রী আবার জিজ্ঞাসা করলেন যখন আল্লাহ রব্বুল আলমিন হাসরের ময়দানে মানুষকে দুই করে এক বাক্যে জান্নাতে এবং আরেক বাক্যে জাহান্নামের দিকে প্রেরণ করবেন আপনি বলুন তো আমি কি সেদিন জান্নাতি হব নাকি জাহান্নামি হব তার কথা শুনে হাসান বশ্রি বললেন এই ব্যাপারটিও গুপ্ত একটি বিষয় এর উত্তর কেউ দিতে পারবে না চার চারটি প্রশ্নের উত্তর না পেয়ে রাবেয়া রাবেয়াবশ্রী হাসান বশ্রী লক্ষ্য করে বললেন হে আল্লাহর অলি হাসান বশ্রী আপনি একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন আমি মুসলমান হিসেবে মৃত্যুবরণ করব। নাকি কাফের অবস্থায় মৃত্যুবরণ করব এ বিষয়টি যখন আমি নিশ্চিতভাবে জানি না আমি কবরে মনকার নাকিরের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারব নাকি সঠিকভাবে দিতে পারবো না এ বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না পুনরুত্থান দিবসে আমার আমল নামা আমার ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে এ বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না পরকালে আমি জান্নাতি হব নাকি জাহান নামে হব এ বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না আখেরাতের এত অনিশ্চয়তার মধ্যে থেকে কিভাবে আমি দুনিয়াকে প্রাধান্য দিয়ে জীবন সঙ্গিনীর কথা ভাবতে পারি আমি কিভাবে বিয়ে করতে পারি বিয়েতে সম্মত হতে পারি হজরত রাবেয়া বসরির এই কথা শুনে হাসান বশ্রী একেবারে নির্বাক হয়ে গেলেন এবং তিনি তার কাছ থেকে নিরুপায় হয়ে বিদায় গ্রহণ করলেন হজরত রাবেয়াবশ্রীর জীবনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে এই একদা হজরত রাবেয়াবশ্রী হজ পালন করার উদ্দেশ্যে মক্কার পথে রওনা করলেন কাবা শরীফের অদূরে পৌঁছে তিনি ধ্যানে মগ্ন হলেন হঠাৎ তিনি দেখতে পেলেন যে কাবা শরীফ স্বয়ং তাকে স্বাগত জানানোর জন্য এগিয়ে এসেছে তখন রাবেয়া বশ্রী রহমতুল্লাহ আলাইহি বললেন এই ঘর দিয়ে আমি কি করব আমি এই ঘরের মালিককে চাই প্রভুত বলেছেন যে আমার দিকে আধা হাত এগিয়ে আসে আমি তার দিকে এক হাত এগিয়ে যাই অতএব আমি যেহেতু আল্লাহ আল্লাহতালার নিকটবর্তী হতে চাচ্ছি আমি চাই এই ঘর নয় বরং ঘরের মালিক যেন আমার নিকট এগিয়ে আসে হজরত আবশ্রীর জীবনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে এই রাবে আবশ্রী প্রায় সময় বলতেন যারা আল্লাহ তালার মহাব্বতকে উপেক্ষা করে জাহান্নামের ভয়ে এবং জান্নাতের আশা ইবাদত করে আমার মনে চায় সে জান্নাত এবং জাহান নামকে ভেঙে চুরমার করে দিতে প্রিয় দর্শক রাবে আবশ্রী মুসলিম জাহানের নারীদের জন্য এক আদর্শের প্রতীক তার হৃদয়ে আল্লাহ তার রাসুলের ভালোবাসা অগাধ ছিল এজন্যই তিনি যুগ যুগ ধরে মুসলিম উম্মায়ের নিকট স্মরণীয় ও বরণীয় হয়ে রয়েছেন আল্লাপাক রব্বুল আলমিন আমাদের সবাইকে রাবে আবশ্রীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক প্রিয় দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যদি সুন্দর লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি